সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিএনপির কিছু কিছু নেতাকর্মী একটা সময় তাদের ভরাডুবির কারণ হবে। এত কিছুর পরেও, অনেক চেষ্টা করেও এই উচ্ছৃঙ্খল কর্মীদের কোনোভাবেই যেন নিয়ন্ত্রণ করতে পারছে না বিএনপি। তারই একটি নমুনা ইউনিয়ন বিএনপির একজন সভাপতি, তিনি বিদ্যালয়ের প্রধান শিক্ষককে বলছেন, তুই টাকার হিসাব দে, বিল বাউচার দেখা। যদিও তিনি বিদ্যালয়ের পরিচালনা কমিটির কোনো সদস্য না, কিংবা এই দায়িত্বেও তিনি নাই। যদি বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিয়ম করেও থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আরও বিভিন্ন উপায় রয়েছে, কিন্তু বৈধ উপায়ে না গিয়ে তিনি তার ক্ষমতা দেখাচ্ছেন। এই ক্ষমতা দেখানোর পরিণতি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় আমরা জানি না। তো আগে চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। তুই টাকার হিসাব দে, প্রধান শিক্ষককে হুমকি বিএনপি নেতার। ঝালকাঠির নলছিটিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এক প্রধান শিক্ষককে স্কুল চলাকালীন শিক্ষকদের কক্ষের সামনে এসে অশ্লীল ভাষায় গালাগাল ও হুমকি ধমকি দেন এক বিএনপি নেতা। তিনি প্রধান শিক্ষককে বলেন, তুই টাকার হিসাব দে, বিল ভাউচার দেখা। বুধবার একুশ মে বিকাল তিনটার দিকে উপজেলার পশ্চিম সুবিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। ওই সময় প্রধান শিক্ষককে অশ্লীল গালাগাল করেন, মারতে উদ্যত হন ও হুমকি ধমকিও দেন। যদিও ওই নেতা বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক বা কমিটির কোনো সদস্য নন। অভিযুক্ত বিএনপি নেতা হলেন সুবিদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদ হোসেন খান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক খাদিজা বেগম বৃহস্পতিবার বাইশে মে বেলা সাড়ে এগারোটার দিকে সাংবাদিকের কাছে এই অভিযোগ করেন। তিনি বলেন, সুবিদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদ হোসেন খান বুধবার বিকাল তিনটার দিকে স্কুলে আসেন। শিক্ষক রুমে ঢুকে অন্য শিক্ষকদের সামনেই স্কুলের উন্নয়নের জন্য সরকারি বরাদ্দের টাকার হিসাব ও খরচের বিল ভাউচার দেখতে চান। এ সময় প্রধান শিক্ষক তাকে জানান, এবছর স্লিপে ভ্যাট দেওয়ার পর উনত্রিশ হাজার টাকা হাতে পেয়েছেন। এই টাকা দিয়ে তিনি স্কুলের রং করা সহ বিভিন্ন উন্নয়ন করেছেন, যা স্কুলের সভাপতি স্যার জানেন। কিন্তু ওই বিএনপি নেতা কিছুই শুনতে নারাজ। খেয়াল করেছেন যে শিক্ষককে বলার পর শিক্ষক কিন্তু বলেছেন যে এই যে খরচটা, এটার ব্যাপারে স্কুলের সভাপতি জানে। তো তাহলে তার উচিত ছিল যে যদি কিছু জিজ্ঞেস করার বা জানার, তাহলে সভাপতিকে জিজ্ঞেস করা। আচ্ছা, প্রধান শিক্ষক খাদিজা বেগম জানান, বিষয়টি আমি তাৎক্ষণিক বিদ্যালয়ের সভাপতি ও সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মিজানুর রহমান স্যারকে জানিয়েছি। নারীর মর্যাদা রক্ষায় আমি প্রশাসন এবং বিএনপি নেতাদের কাছে এর বিচার দাবি করছি। বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা ফাতেমা বেগম জানান, ম্যাডাম, প্রধান শিক্ষিকা স্লিপের বরাদ্দের টাকা দিয়ে বিদ্যালয়ের উন্নয়নের কাজ করেছেন। অন্য শিক্ষকরা জানান, বিএনপি নেতা শহীদ খান স্কুলে এসে প্রধান শিক্ষকের সঙ্গে বাগ বিতণ্ডা করেন, তবে তারা বিস্তারিত বলতে ভয় পাচ্ছিলেন। উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মিজানুর রহমান বলেন, বুধবার বিকালে প্রধান শিক্ষক খাদিজা বেগম কান্নাকাটি করে আমাকে জানিয়েছেন, ওই ইউনিয়ন বিএনপির সভাপতি নাকি স্কুলে গিয়ে বিভিন্ন কাজের হিসাব নিকাশ চেয়েছেন এবং তার সঙ্গে দুর্ব্যবহার করেছেন। আমার কাছে ওই প্রধান শিক্ষক তাকে অন্যত্র বদলি করে দেওয়ার জন্য অনুরোধ করেছেন। আমি বিষয়টি উপজেলা শিক্ষা কর্মকর্তা ম্যাডামকে জানানোর জন্য বলেছি। উপজেলা শিক্ষা কর্মকর্তা শিরিন আক্তার বর্তমানে ছুটিতে রয়েছেন। এদিকে অভিযুক্ত বিএনপি নেতা শহীদ হোসেন খান বলেন, বিদ্যালয়টি আমার বাড়ির দরজায়, আমি তো সেখানে যাই। ওই প্রধান শিক্ষক যা বলেছেন তা মিথ্যা ও বানোয়াট, তার বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ আছে। মানে এগুলো গড় ফলতা কথা আর কি, যে তাদের বিরুদ্ধে যখন কোনো সংবাদ প্রকাশিত হয় বা কেউ কোনো ইয়ে করে, তখন তারা এইসব কথাবার্তা বলে। তো আল্লাহ জানে যে সামনের দিকে এইসব বিএনপির এই অপদার্থ নেতাকর্মীদের জন্য সামনে কি দুর্দিন অপেক্ষা করছে, যে মানুষকে এভাবে নাজেহাল করা, অসম্মান করা এবং মাতবরি করা, ক্ষমতার অপব্যবহার করা, এগুলোর জবাব তাদেরকে অবশ্যই দিতে হবে। এই যে আওয়ামী লীগের এই পতন এবং তাদের এই দুরবস্থা, এ থেকে এই সব নেতাকর্মীরা কোনো ধরনের শিক্ষা গ্রহণ করেছেন বলে মনে হয় না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।